তোমার টাক পাগার পড়ে গেছে গা, আমার ইগল পাখি দিয়া তোমার টাকের উদ্ধার করা লাগবো। শোনো জামাই, এটা তো কয়নার ভাই, তুমি যে বিয়া, তোর নাম খাস কি, আমার নাম মরাইন্দুর, তুই আমার নাম কইবি আমি তোর নাম কইম। খাস কি?
মরা ইন্দুর।
খাস কি?
মরা ইন্দুর।
খাস কি?
মরা ইন্দুর।
খাস কি?
মরা ইন্দুর।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে নাছা ভাই বিনোদন টিমের তৌহিদুল ইসলাম লিপুর জীবন কাহিনী সম্পর্কে। সেই সাথে জানতে চলেছি তার বর্তমান মাসিক ইনকাম, বাড়ি গাড়ি, লাইফস্টাইল সহ বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক। এছাড়াও গাইস জানতে পারবেন তিনি সিঙ্গেল নাকি বিবাহিত, নাছা ভাই টিমে তিনি কবে জয়েন করেছেন, এমনকি গাইস তার ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা সহ সকল ক্ষুদ্র ক্ষুদ্র অজানা তথ্যই তুলে ধরা হবে আজকের ভিডিওটিতে। তাই বন্ধুরা, যারা যারা নাছা ভাই টিমের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি একটি ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। গাইস, আর বেশি দেরি করবেন না, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। গাইস, ভিডিওর ফার্স্টে লিপুর পার্সোনাল ইনফরমেশন অর্থাৎ তার ব্যক্তিগত তথ্য জেনে আসি। লিপুর আসল নাম হচ্ছেন তাওহিদুল ইসলাম লিপু, তবে তার ডাক নাম হচ্ছেন লিপু। তবে মিডিয়াতে তিনি লিপু নামেই অধিক পরিচিত। তিনি 2003 সালে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী থানায় জন্মগ্রহণ করেন। আর 2025 অনুযায়ী তার বর্তমান বয়স চলছে প্রায় 22 বছর। পেশায় তিনি একজন ফানি অ্যাক্টর। তিনি 2020 সালে নালিতাবাড়ী থানার তারাগঞ্জ পাইলট হাই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন। গাইস, এর পরবর্তীতে তিনি পড়াশোনা করেছেন কি না এই সম্পর্কে তথ্য পাওয়া যায়নি। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন প্রায় 60 কেজির মতো। তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। তাওহিদুল ইসলাম লিপু 2022 সালে নাছা ভাই টিমের মাধ্যমে ফানি ভিডিওর যাত্রা শুরু করে আর এখন পর্যন্ত তিনি নাছা ভাই টিমের হয়ে বিভিন্ন ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলের মাধ্যমে কাজ করে যাচ্ছে। তার অভিনয় মূলত বয়স্ক চাচার ক্যারেক্টারে সবচেয়ে বেশি ভালো লাগে। জানা গেছে নাছা ভাই টিম থেকে প্রতি মাসে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে প্রায় 10 লক্ষ টাকার মতো ইনকাম করে থাকে। আর সেগুলো থেকে তাওহিদুল ইসলাম লিপুকে মাসিক বেতন দেওয়া হয় 80,000 টাকা থেকে প্রায় 1,20,000 টাকা পর্যন্ত। তো ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে তাওহিদুল ইসলাম লিপুর বর্তমানে ফেসবুক আইডিতে 1,28,000 ফলোয়ার্স রয়েছে। এছাড়াও তার টিকটক আইডিতে থাকছে প্রায় 5 লাখের মতো ফলোয়ার্স।
জানা গেছে এখন পর্যন্ত তাওহিদুল ইসলাম লিপু পিওর সিঙ্গেল রয়েছেন। তো যাই হোক গাইস, এই ছিল মূলত নাছা ভাই টিমের সদস্য তাওহিদুল ইসলাম লিপুর জীবন কাহিনী নিয়ে আজকের মতো এই ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, ভিডিওটি স্কিপ করার আগে আরেকটি কথা, পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে লাইফস্টাইল ভিডিও মেক করব অবশ্যই কমেন্ট করে যাবেন। এরকম লাইফস্টাইল ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে উপভোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক দিয়ে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।